মহাবিশ্বের সৃষ্টি যেমন কিছু রহস্যময় ঘটনার মধ্যে দিয়ে গেছে, তেমনি আমাদের জীবজগতের মধ্যে প্রতিনিয়ত নানা রকম বিচিত্র ক্রিয়াকলাপ ঘটে চলে। বিজ্ঞানের উন্নত তথ্য প্রযুক্তি ও আধুনিক চিন্তা সম্পন্ন মানুষের কাছে যেগুলো যুক্তি দিয়ে ও তর্ক দিয়ে বোঝানো সম্ভব হয়েছে, তো কিছু কিছু সময় আমাদের কারো না কারোর সাথে এমন কিছু ঘটনা ঘটে যার বিজ্ঞানের তথ্য প্রযুক্তির মাধ্যমে রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয় না। এখন যতক্ষণ না সেই ঘটনার কারণ উন্মোচিত হয় ততক্ষণ কৌতূহল কিন্তু আমাদের থেকেই যায়। এখন এইসব ঘটনাগুলিকে অস্বাভাবিক বা ভুতুড়ে যদি আমরা বলেও থাকি, এই ফাইভ জির যুগে তা কারো বিশেষ হতেও পারে, আবার নাও হতে পারে। এখন ভৌতিক ক্রিয়াকলাপের ব্যাখ্যা যেমন বিজ্ঞানের ক্ষেত্রে অস্পষ্ট, তেমনি সেসব ঘটনা হেসে উড়িয়েও যেমন দেওয়া যায় না, সেটা ঠিকই। যাই হোক, ভৌতিক বিশ্বাস অবিশ্বাস, তাদের কার্যকলাপ এক একজনের কাছে একরকম হবে, এটা স্বাভাবিক ব্যাপার, সেই নিয়ে বিতর্কে যাওয়া ঠিক হবে না। তবে যাদের যাদের সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে বা তাদের পরিবারের সঙ্গে ঘটেছে, তাদের থেকে প্রাপ্ত কিছু ঘটনার অভিজ্ঞতা সবার সাথে ভাগ করে নেওয়ার জন্য এই চ্যানেলটি খুলেছি। আর আমি গল্প পাঠে শুভ সরকার। যদিও গল্প বলা ঠিক হবে না, কারণ যেসব কথাগুলি আমরা এখানে এই গল্পের মাধ্যমে তুলে ধরবো এই চ্যানেলে, সবই গল্প প্রেরকদের কারো না কারোর সাথে ঘটে যাওয়া, তাদের পরিবারের কারোর সাথে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক ক্রিয়াকলাপ। তো ভৌতিক ঘটনা আধারিত চ্যানেলটি তাই নামকরণ করা হয়েছে ভূত ভিশন। আশা করি শ্রোতাদের সব গল্পগুলি অনেক রোমাঞ্চ প্রদান করবে। আমরা প্রত্যেক শনি ও মঙ্গলবারে গল্প আপলোড করব, তো সবাই সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা বেল আইকনে টাচ করে দিও, যাতে আমাদের চ্যানেলের গল্পগুলি তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর তোমাদের বন্ধুবান্ধবদের কাছে এই চ্যানেলটি একটু শেয়ার করে দিও। আর প্রতিটি গল্প শোনার পরে তোমাদের যদি ভালো লাগে সেগুলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যত পারো একটু সবার সঙ্গে একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলে যুক্ত আছো বা তোমরা যারা গল্পটা শুনছো, তোমাদের কারো সাথে যদি কোনো এরকম অভিজ্ঞতার হয়ে থাকে বা অভিজ্ঞতা থাকে এরকম কিছু, যে তোমাদের সঙ্গে এরকম অস্বাভাবিক কিছু ঘটনা ঘটেছে বা তোমাদের কারোর সঙ্গে পরিচিত এরকম ঘটনা ঘটেছে তোমরা শুনেছো, তাহলে তোমাদের সেই সব অভিজ্ঞতার কথা আমাদের জানিও। আমাদের ইমেলে লিখে লিখে পাঠাতে পারো অথবা আমাদের ইনস্টাগ্রাম আইডিতেও লিখে পাঠাতে পারো। তোমাদের এই সেই সব গল্পগুলি আমাদের চ্যানেলে শনিবার বা মঙ্গলবারে যে কোনো একদিন আপলোড করা হবে। তোমরা আমাদের ইমেল আইডিটা আমাদের স্ক্রিনে দেওয়া সেভ করতে পারো, মানে পাঠাতে পারো আর কি। বা তোমরা যদি চাও ইনস্টাগ্রাম আইডিতেও পাঠাতে পারো। আমাদের ইনস্টাগ্রাম আইডি হলো Amrita Sarkar four five four zero এবং Shubho one six nine four. তোমরা ইমেলও পাঠাতে পারো বা ইনস্টাগ্রাম আইডিতেও পাঠাতে পারো, এই দুটির মধ্যে যে কোনো একটিতে পাঠালে পরে হবে। আর সবথেকে যেটা আরেকটা বিশেষ আকর্ষণ, তোমরা যারা গল্প পাঠাবে তোমাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে আমাদের ভূত ভিশন চ্যানেলের পক্ষ থেকে। তো এই ভিডিওতে এইটুকুই। নেক্সট ভিডিওতে থাকছে আমাদের চ্যানেলের প্রথম গল্প, রোমাঞ্চকর গল্প ভূত বেশি পিসিমা। তো সবাই তোমরা আগামীকাল ঠিক এটি নটার মধ্যেই, সরি আজ, হ্যাঁ আজকেই পেয়ে যাবে, আজকে শনিবার, আজকেই পেয়ে যাবে। আজকে নটার মধ্যে আমরা আপলোড আপলোড করে দেবো, তোমরা সবাই ভূত বেশি পিসিমা গল্পটি শুনতে পারবে।